নমস্কার, আমি dr. tarun mondal আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার হেলথ বিষয়ক আলোচনা। দেখুন, আমি যে হেলথ বিষয় নিয়ে আলোচনা করব সেটি আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিষয়টি হলো প্রশ্নোত্তর পর্ব। এই প্রশ্নোত্তর পর্বে আপনারা বিভিন্ন সময় আপনাদের শারীরিক সমস্যার কথা লিখে জানান, আমি সময় মতো সেগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি, যাতে আপনারা খুব কম সময়ে এবং খুব কম খরচে হোমিওপ্যাথি ওষুধ কিনে খেয়ে খুব সহজেই আপনারা ভালো হতে পারেন এবং সুস্থ হতে পারেন। আমার এই প্রচেষ্টা থেকে যদি আপনারা ভালো হন, সুস্থ হন, তাহলে আমি খুব খুশি হব এবং আনন্দিত হব। দেখুন, আমি আজ যে হেলথ বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো ব্রণের সমস্যা নিয়ে। এই ব্রণের সমস্যা নিয়ে আমাদের মধ্যে অনেকেই কষ্ট পায়, বিশেষ করে কম বয়সী ছেলেমেয়েরা এই ব্রণের সমস্যায় বেশি কষ্ট পায়। ছেলে মেয়ে উভয়ই এই ব্রণ সমস্যায় কষ্ট পায়। ব্রণ হলে কী হয়, হাত দেওয়া যায় না, ব্যথা করে, মুখে অনেক সময় ব্রণের মধ্যে স্বল্প পুঁজ হয়, ফুলে যায় এবং অনেক সময় মুখে ব্রণগুলো লাল রঙের ধারণ করে। এই ব্রণ হওয়ার একটা প্রধান কারণ হলো হরমোনের জন্য। অ্যাড্রেনালিন কিংবা অ্যান্ড্রোজেন হরমোন যদি আমাদের দেহে খুব অতিরিক্ত বেশি হয়, সেক্ষেত্রে আমাদের মধ্যে এই ব্রণ সমস্যা সৃষ্টি হতে দেখা যায়। প্রশ্নোত্তর পর্বের শুরুতে আমি ব্রণের কারণ এবং ব্রণ হলে কীরকম সমস্যা সৃষ্টি হয় সে বিষয় নিয়ে এখন আলোচনা করলাম। এবার আলোচনা করব যে প্রশ্নোত্তর পর্ব নিয়ে। যিনি আমার কাছে এই ব্রণের সমস্যা নিয়ে প্রশ্ন করেছেন তার নাম, ঠিকানা এবং তার কী সমস্যা সেটা এখন আপনাদের সামনে তুলে ধরছি। চলুন শুরু করা যাক। নাম যমুনা কবিরাজ, বাড়ি আসানসোল, বয়স 25 বছর। ডাক্তারবাবু, আমি দীর্ঘ 6 বছর ধরে ব্রণের সমস্যায় কষ্ট পাচ্ছি। মুখে দুপাশে ব্রণ হয়, তবে ডান পাশে আমার ব্রণ খুব বেশি, বাম পাশে খুবই কম। ব্রণ হলে মুখে হাত দেওয়া যায় না, পুঁজ হয়, মাঝে মাঝে খুব ব্যথা হয়, চাপ দিলেই সে মুখে দাগ হয়ে যায়। এই ব্রণের সমস্যার জন্যে আমার খুব সমস্যা হচ্ছে। কোনো জায়গায় ঠিকমতো বেরোতে পারি না, কোনো অনুষ্ঠানে ঠিকমতো যেতে পারি না, মেকআপও ঠিকমতো নিতে পারি না। এছাড়া আমার বিয়ের সমস্যা হচ্ছে এই ব্রণ হওয়ার জন্য। এছাড়া আমার আরও সমস্যা আছে, সেটি হলো গ্যাসের সমস্যা। বিকাল 4টের পর থেকে খুব গ্যাস হয়, রাত্রি 8টা পর্যন্ত আমার এই গ্যাসের সমস্যা থাকে। তলপেটে খুব গ্যাস হয়, বাতকর্ম হলে গ্যাস একটু কম পড়ে এবং তখন স্বস্তি লাভ হয়। ইউটিউব থেকে আপনার ফোন নম্বর নিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপ করলাম, আমার সমস্যার কথা আপনাকে লিখে জানালাম। কী করব, কোন ওষুধ খাবো একটু বললে আমি উপকৃত হতাম।
দেখুন যমুনাদি, আপনি যে সমস্ত সমস্যার কথা আমাকে লিখে জানিয়েছেন, অর্থাৎ হোয়াটসঅ্যাপ করে আমাকে জানিয়েছেন, সে সমস্ত বিষয় বা সে সমস্ত লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিনের নামটা বলছি, মেডিসিনটা হলো লাইকোপোডিয়াম 30। এই লাইকোপোডিয়াম 30 ওষুধটা আপনি দোকান থেকে কিনে এনে খান, দেখবেন খুব সহজেই আপনি ভালো হয়ে উঠবেন এবং সুস্থ হয়ে উঠবেন। এবার বলবো মেডিসিনটা দোকান থেকে কীভাবে কিনবেন এবং কীভাবে খাবেন। যখন হোমিওপ্যাথি ওষুধ দোকান থেকে কিনবেন তখন সবসময় চেষ্টা করবেন 1 গ্রাম পরিমাণ কেনার। হয় 1 গ্রাম লিকুইড নেবেন, নাহলে 1 গ্রাম গ্লুকোজ নেবেন। 1 গ্রাম লিকুইড না পান তাহলে 10 ml সিলফ্যান নেবেন। সবসময় চেষ্টা করবেন যে সঠিক হোমিওপ্যাথি ওষুধটা নেওয়ার এবং ভালো কোম্পানির ওষুধটা নেওয়ার, কারণ ভালো কোম্পানির ওষুধটা নিলেই ভালো ওষুধের কাজটা খুব ভালো হবে। যখন ওষুধটি খাবেন, যদি গোলমরিচ নেন তাহলে 3-4 করে দানা খাবেন সকাল ও বিকালে, আর যদি লিকুইড নেন তাহলে 3-4 করে খাবেন সকাল ও বিকালে। ওষুধ খাওয়ার আগে ভালো করে জল দিয়ে মুখটা ধুয়ে নেবেন এবং তার আধ ঘন্টা আগে কিংবা আধ ঘন্টা পরে কোনো কিছু খাবেন না বা কোনো নেশা করবেন না, তাহলে ওষুধের কার্যক্ষমতা খুব বেশি হবে। ওষুধ খাওয়ার এক সপ্তাহ বাদে আপনি কেমন থাকেন আমাকে হোয়াটসঅ্যাপ করে জানাবেন। এরপরে যদি কোনো ওষুধ লাগে আমি অবশ্যই আপনাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেবো। আশা করি আপনি এই ওষুধেই সুস্থ উঠবেন, কারণ আপনার লক্ষণের সঙ্গে আমি যে মেডিসিন নামটা বললাম মেডিসিনটা একেবারে সম্পূর্ণ সঠিক এবং আপনি ওষুধটা কিনে খান, দেখবেন আপনি খুব সহজে ভালো হবেন এবং সুস্থ উঠবেন। দেখুন, হোমিওপ্যাথি ওষুধ সবসময় সিমটমস নির্ভর, সিমটমস ছাড়া কখনো হোমিওপ্যাথি ওষুধ প্রয়োগ করা যায় না। আপনার রোগের লক্ষণের সঙ্গে মেডিসিন লক্ষণ যদি মিলে যায় সেক্ষেত্রে সেই রোগ সারতে বাধ্য। সুতরাং যমুনাদি, আপনি এই ওষুধই ভালো হবেন, এটা আমি জোর দিয়ে বলতে পারি। আশা করি আপনাকে ঠিকমতো বোঝাতে পেরেছি কীভাবে ওষুধটা খাবেন এবং কীভাবে ওষুধটা কিনবেন, আমি বিস্তারিত আলোচনা করেছি। অনেকেই আমার কাছে ফোন করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব এবং কীভাবে আপনার সঙ্গে যোগাযোগ করব। দেখুন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। কীভাবে আপনি আমার চেম্বারে আসবেন সে বিষয়ে আপনাকে সম্পূর্ণ গাইড দেবে। আমার চেম্বারে যারা আমার অ্যাসিস্ট্যান্ট আছে তারা সম্পূর্ণ আপনাকে গাইড দেবে কীভাবে আমার চেম্বারে আসবেন এবং কীভাবে আমাকে দেখাতে পারবেন। এছাড়া ভিডিও ডেসক্রিপশানে কীভাবে আমার চেম্বারে আসবেন সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা আছে এবং কোন চেম্বারে কী কী বার থাকি সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা আছে। আজ এ পর্যন্ত, আগামীকাল দেখাবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।